একদিন সকালে টুনটুনি ভুড়াকে বলে, আমি কাজের জন্য যাচ্ছি, রান্না করেছি, আর আমাদের মেয়ে সোনহরি তোমার খেয়াল রাখবে। ভুড়া মুচকি হেসে বলে, হ্যাঁ, ও খুব যত্ন নেয় আমার, তুমি ওকে খুব ভালো শিক্ষা দিয়েছ। এইভাবে দিন চলতে থাকে। হঠাৎ একদিন এক প্রবল ঝড় আসে। টিনের ছাউনির ছোট্ট ঘরটি ভেঙে যায়। টুনটুনি, ভুড়া আর সোনহরি কোনো মতে বেঁচে যায়। সোনহরি কাঁদতে কাঁদতে বলে, মা, এখন আমরা কোথায় থাকব? টুনটুনি বলে, চলো প্রথমে শেঠের কাছে যাই, নিশ্চয়ই তিনি কিছু সাহায্য করবেন। তারা তিনজন শেঠের বাড়িতে যায় ও সব কিছু জানায়। কিন্তু শেঠ মুখ গোমড়া করে বলে, আমার কাছে জায়গা নেই, আমি তো তোমাকে কিছু আম দিতে পারি, তার বেশি নয়। তিনজন চুপ করে কিছু আম নিয়ে চলে আসে। টুনটুনি ভাবে, এভাবে হবে না, আমাদের নিজেই কিছু করতে হবে।
বন্ধুরা, তারপর কি হইল জানতে চাও? পুরা ভিডিও দেখতে চাইলে কমেন্ট কইরা বলো।